ফোন তাহলে গেছে। তুই কদিন পরে তুই আসলি ঢাকায়?
তাও তো অনেকদিন, কত বছর হইলো?
না, তুই আসলি না আগে? আর কদিন আগে আসলি,
আসলে অনেক দিন, 4-5 বছর হইলো না?
তাই না?
হ্যাঁ।
আহ, তোর ইসে তোর বড় ছেলের নাম কি?
সিয়াম।
ও ও পড়াশোনা করে কোনে?
আইসি পরীক্ষা দিল।
আহ, আর ছোট ছেলের নাম?
মেজো ছেলের নাম ওয়াহিদুর রহমান।
ওই ও কোন ক্লাস পড়ে?
হ্যাঁ, ও তো ক্লাস 5-এ।
গুড। তারপরে তোর মেয়ের বয়স কত?
কি আর বয়স কত? আর
আহ,
শরিফুল, তাহলে তোর বউ কয়টো?
বুঝতে
হ্যাঁ, বউ তো একটাই না? ছেলে কয়টা? ছেলে মেয়ে কয়টা?
এক ছেলে।
এক ছেলে। হ্যাঁ, তাহলে ঢাকা শহরে খুব ভালোই সুখে আছি, ভালোই তো সুখে আছি।
হ্যাঁ, যাই, অনেকদিন পর দোস্ত দেখা হলো, ভালো লাগতেছে।
হ্যাঁ, আসলে একসাথে হওয়া যায় না অনেকদিন। গ্রামের কথা মনে পড়ে না?
হুম, অবশ্যই ভালো।
হ্যাঁ, নদীর ধার, আঁকা বাঁকা রাস্তা। হ্যাঁ
হুম, আগে যখন ওই যে আমরা যেতাম, নদীতে যেতাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গোসল করতে খুব ভালো লাগতো, তাই না?
ছোট মাছ।
বাহ।
হ্যাঁ,
এই যে এখন এখন কাটা বেড়ে না?
কি একটা কি। হ্যাঁ
কাটা বেড়ে, কাটা।
হ্যাঁ, কাটা যায়, কিন্তু আমার হলো বেশিরভাগ ছাড়া মাছ, আগের মতো আর
হ্যাঁ, তাই আগের মতো যে মাছগুলো, যে যে বয়েল মাছ বা দেশীয় যে মাছগুলো পাওয়া যায় না।
না না, দেশীয় মাছ আর পাওয়া যায়
আহ,
না। বাইক টাইক দিয়ে ধরো স্মৃতি একটা।
হ্যাঁ, তারপরে আমরা আগে ই করতাম, বুঝলে, সরে পাড়ে ছাগল দেখতাম,
হ্যাঁ।
সরে পাড়ে ছাগল দেখতাম, তারপরে ছোটবেলা বিলে মাছ মারতাম না।
হ্যাঁ,
কত সুন্দর একটা স্মৃতি।
পুকুরে জুবুর জুবুর গোসল করছে, হাফ প্যান্ট পরে পরে।
ইসে এখন ইসে এখন হ্যাঁ, তো বিলে এখন মাছ কিরম আছে?
বিলে আছে, আগে তো খুঁড়ে দাঁড়ি দিয়ে দোয়ালি বাড়ি এক পাইলে বাই মাছ আতা আতা।
তারপর ওই বাই মাছ, তারপর আতা আতা মারতাম, আরে কাম।
হ্যাঁ হ্যাঁ,
এখন এখন মাছ পাওয়া যায় না?
এখন সে দিন আর নাই।
না, মাছ আছে নাই?
আছে, মাছ আছে, বিলও আছে, নদীও আছে, কিন্তু সেই আর আগের মতো নাই।
আহ, সুন্দর একটা মুহূর্ত, হ্যাঁ, দোস্ত, খুব ভালো ছিল।
হ্যাঁ।